আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে রান্না বান্নার আয়োজন নিয়ে বসেছি আপনাদের সামনে। আজকে আমার বড় ছেলের জন্মদিন, তাই ঘরোয়াভাবে একটু রান্না করছি ওর জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটু দেখবেন কি কি রান্না করছি। এই গরমে চুলার পাশে রান্না করতে ভালো লাগে না, তারপরও ছেলের জন্য অল্প সামান্য কিছু রান্না। বিরিয়ানির জন্য একটু বিরিয়ানি করব। বিরিয়ানির জন্য গোস্ত মেখে নিচ্ছি, বিফ বিরিয়ানি। মশলা দিয়ে দিচ্ছি। নারকেল, বাদাম, জিরা, দারচিনি, এলাচি সব বাটা মশলা। এখন দিয়ে দিচ্ছি নারকেল বাটা। নারকেল বাদাম ছাড়া বিরিয়ানি ভালোই হয় না, নারকেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর রান্নাটা যদিও ছোটোখাটো পরিসরে, পরিমাণটা একটু বেশি বিরিয়ানির। দিয়ে দিলাম টক দই। ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, একটু ঝাল ঝাল মরিচটা একটু বেশি দিচ্ছি, হলুদ গুঁড়া, তেজপাতা, পেঁয়াজ কুচানো। পেঁয়াজের যে দাম, তাই অল্প করে দিচ্ছি। মেখে নিচ্ছি ভালোভাবে। একদম ভালোভাবে মেখে নিলে মশলাটা যেন মাংসের ভিতরে ঢুকে যায়। ভালো করে মেখে নিলাম। মাখা শেষ। ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব ম্যারিনেটের জন্য। এবার অল্প ইলিশ মাছ ভাজার জন্য মশলা মেখে নিচ্ছি। হলুদ গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, একটু মরিচ দিয়ে মেখে নিচ্ছি। এখানে পাকিস্তানি মুরগি একটা, এটাও মশলা দিয়ে মেখে রেডি করতেছি। মুরগিতে অনেকগুলো ডিম ছিল, গোটা একটা ডিম পাওয়া গেছে মুরগির ভিতর, আর ছোট ছোট অনেকগুলি ডিম। মশলা ডিমগুলি উঠাই রাখতেছি, নাহলে ভেঙে যাবে। আমাদের একজন মেহমান প্রতিদিনের, আমাদের মায়া আপা, সবাই নিশ্চয়ই চিনেন ওনাকে। আমাদের আর কোনো ভিডিও তো অবশ্য নেই, আজকে আসছে উনি। এখন কড়াইতে তেল দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এখন মাখানো মুরগির গোস্তটা দিয়ে দিচ্ছি কষানোর জন্য।
নেড়ে চেড়ে দিচ্ছি। এই মুরগি রান্না করতে একটু সময় লাগে, সেদ্ধ করতে সময় লাগে একটু। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি। আরেক চুলাতে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এবার ইলিশ মাছগুলি ভেজে নিচ্ছি। ভাজার জন্য দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। গোস্তটা আবার একটু দেখতেছি ঝোল শুকিয়ে গেল কিনা, নেড়ে দিচ্ছি। ঝোল শুকায়নি, আরও শুকাবে, তেল উপরে ভেসে উঠবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছের জন্য একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি পাশে। তাড়াহুড়া করা গরমের জন্য রান্নাঘরে যেতে ইচ্ছা করে না, তাই যত সিম্পল। আর একটা কড়াইয়াতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে মাছে, ইলিশ মাছে সামান্য ডিম ছিল, ওইটা ভেজে নেওয়া হচ্ছে, ওইটা ভেজে নিচ্ছি। ভাজা মোটামুটি হয়ে গেছে। কমপ্লিট ইলিশের ডিম ভাজা। এবার তেল দিয়ে দিচ্ছি, তেলে সব মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা, পেঁয়াজ কুচি। এখানে সাদা পোলাও রান্না করবো অল্প একটু, মুরগির ঝোল দিয়ে খেতে। চাল দিয়ে দিছি, নেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মেশানো হচ্ছে। দিয়ে দিলাম ফুটানো পানি, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম অল্প। ঝোল শুকিয়ে আসছে। এখন নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তাওয়ার উপরে। হয়ে গেছে প্রায় পোলাও। বিকেলের জন্য নাস্তা রেডি করছে মিম, পায়েস, পুডিং। ও নিজে রান্না করছে ভাইয়ের জন্য, ভাইয়ের জন্মদিনে। আবার একটু গরুর গোস্তটা নেড়ে দেওয়ার জন্য আসছি রান্নাঘরে, নেড়ে দিচ্ছি। গোস্ত চুলায় দিয়ে এখন নাস্তা খাবো। সবাই বসে গেছি নাস্তা খাওয়ার পালা। পায়েস খাচ্ছে, পুডিং কাটতেছে। পিস পিস করে নিচ্ছে ও। ছোটজন পাশে দাঁড়িয়ে দেখতেছে। খাওয়াই দিচ্ছে মায়াপা দুই ভাইকেই। সোয়াদ খাওয়াই দিচ্ছে ভাইকে জন্মদিনের পুডিং।
জিম খাওয়াই দিচ্ছে আম্মুকে, আন্টিকে। খাওয়ার পালা শেষ, রান্না শুরু। গরুর গোস্তের তেল উপরে চলে আসছে। পাশের চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, একটা একটা সব দিয়ে দিচ্ছি, এলাচি, কিশমিশ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। আদা বাটা, রসুন বাটা, নেড়ে দিচ্ছি আবার। মশলাটা ভালোভাবে কষানো না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যায়। দারচিনি, এলাচি বাটা, টমেটো কুচি, লবণ পরিমাণ মতো, বারবার নেড়ে দিচ্ছি টমেটোগুলো গলার জন্য। দই, বিরিয়ানি মশলা, এগুলিকে একসাথে এখন ভালোভাবে কষাতে হবে। তেল ভেসে উঠছে উপরে। আবারও নেড়ে দিচ্ছি।
মোটামুটি হয়ে গেছে কষানো। এবার দিয়ে দিচ্ছি চাল। আজকে সিদ্ধ চাউলের বিরিয়ানি। আমাকে সহযোগিতা করতেছে মায়া আপা, উনি নেড়ে দিচ্ছে। গোস্ত দিয়ে দিচ্ছি, আবারও নাড়তেছে, ভালোভাবে গোস্তটা মিশিয়ে নিচ্ছে চাউলের সাথে। গরম পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। মোটামুটি হয়ে গেছে। এখন আমরা চারিদিক থেকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খাওয়ার পালা। আমার ছেলেকে দিয়ে দিলাম টেস্ট করার জন্য, কেমন হয়েছে বিরিয়ানি টেস্ট করতেছে ও। বাকিরা কেউ এখনও টেবিলে আসেনি, দুইজন খাচ্ছে, ওর আব্বু আর ও। দুষ্টামি করতেছে আমার ছোট ছেলে সোয়াদ। পাশে মায়া আপা বসে আছে মাটিতে, গরমে বলা যে ঠান্ডা লাগে, সে বসে দুষ্টামি করতেছে, কথা বলতেছে। মায়া আপা আমাদের প্রতিদিনেরই মেহমান, আমাদের ঘরের একজন সদস্যের মতোই। এবার বসে গেছি আমরা, মিম, মায়া আপা, আমি, আমার ছেলে সোয়াদ, আমরা টেস্ট করতেছি খাবার কেমন। আমাদের খাওয়া দেখেন, খাবার পালা প্রায় শেষ। বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো জানাবেন আমাদেরকে কমেন্ট করে। আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, দোয়া করবেন সবাই আমার ছেলের জন্য, ও যেন একজন মানুষের মতো মানুষ হতে পারে।
সবাই আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।